ঢাকা শহরে সেটেলড, যে কোনো জেলার অধিবাসী, সম্ভ্রান্ত পরিবারে উচ্চশিক্ষিত ও প্রতিষ্ঠিত, যে কোনো ধর্মাবলম্বী, দেশে বা প্রবাসে বসবাসরত, যে কোনো বয়সের, অবিবাহিত, ডিভোর্স, বিধবা, বিপত্নীক, সিঙ্গেল ফাদার, সিঙ্গেল মাদার পাত্রপাত্রীর খোঁজ পেতে এখনই লগ ইন করুন বিবাহবিডি ডট কম। বিবাহবিডিতে লগ ইন করলেই পাবেন ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যাংকার, প্রতিষ্ঠিত ব্যবসায়ী, government officer, B C S cadre, army officer সহ প্রবাসে সেটেলড অসংখ্য পাত্রপাত্রীর থ্রি লেয়ার ভেরিফাইড প্রোফাইল। আমরা নিশ্চিত করি সার্বক্ষণিক সাপোর্ট, তথ্যের গ্রহণযোগ্যতা ও বিশ্বমানের সেবা। তাই আপনার কিংবা আপনার পরিবারের প্রিয় সদস্যের জন্য যোগ্য জীবনসঙ্গীর খোঁজ পেতে আজই নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করুন।